ভেবেছিলাম ঈদের কয়েকদিন আগে ধীরে সুস্থে ঘরগুলো গুছিয়ে নেব। ঘর গোছাতে যা প্যারা, একটা মেয়েই বোঝে ঘর গোছাতে গেলে কতখানি প্যারা তাকে পোহাতে হয়। যাই হোক, তাহার হলো না, কারণ এই তো থেমে থেমে বৃষ্টি, আবার একটুখানি রোদ। এই রোদ বৃষ্টির খেলার মাঝে ভালোই লাগছিল না। তারপরেও ভাবলাম যে না, কাজ ফেলে রেখে দিলে ঈদ চলে আসবে, কিন্তু কাজ যেমন তেমনই থাকবে। তাই এই বৃষ্টির মধ্যেও আমি আমার ঘরের যত জামা কাপড় ছিল এবং ধোয়ার জন্য যে সব কিছু ছিল সেগুলো আমি ধুয়ে দিয়েছি। আর সেই সাথেও রান্নাঘরটাও লেপে নিয়েছি, চুলার পাটটাও লেপে নিয়েছি, সাথে আমার দুইটা রুম, বারান্দা, খাবার ঘর সব কিছু লেপে নিয়েছি। আর এই বৃষ্টির মধ্যেই মাটিটাকে ভেজা পেয়ে এক ধরনের পোকা উঠছে। আমি মনে প্রথমে মনে করেছিলাম যে এটা মনে হয় ফড়িং জাতীয় কিছু, বাট যখন কাছে এলাম তখন এটাকে দেখলাম যে উই পোকা। আমাদের ঘরে উই হয় না, সেই উই পোকাগুলা মাটির নিচে থাকে, কিন্তু পানি পাওয়ার কারণে সেগুলো এখন চারিদিকে হেলে দুলে বেড়াচ্ছে। এগুলো কিন্তু ম্যাক্সিমাম দেখা যায় রাত্রেবেলা যখন লাইট থাকে, লাইটের আলোতে সবাই এসে একসাথে জড়ো হয়। আর এখন দিনের বেলাতেই এটা দেখা যাচ্ছে, দেখে ভালোই লাগলো দূর থেকে। আর এই দেখো, আমি আমার ঘরটাকে ক্লিন করে নিয়েছি, সেই সাথে আপনাদের ভাইয়ার ডেস্কটাকেও কমপ্লিট করে নিয়েছি। আর যেহেতু কাঁচা মাটি, কাঁচা রান্নাঘর, এই জন্য উপরে চটপেটে দিয়েছি যাতে কোনো সমস্যা না হয়। আর ছাইগুলোও তুলে নিয়েছি। প্রতিদিনই কিন্তু আমি ছাই তুলি, কিন্তু আজকে একদম ডিপ ক্লিন করার কারণে ছাইগুলো একবার তুলে ফেলে দিলাম। আর সাইড দিয়ে এই যে ঘরের মেঝেটা, ডুয়া যেটা, সেটাকেও মুছে নিয়েছি। আর কোনা কাঞ্চিতে যত রকমের ময়লা আবর্জনা ছিল সব কিছু একবারে ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। একদম চকচকে ঝকঝকে তকতকে হয়ে গেছে আমার বাড়িটা, দেখে খুবই ভালো লাগছে। কিন্তু এই ঝকঝকে তকতকে কিন্তু থাকবে না যদি না আমি যত্ন করি। একটু পরেই দেখা যাবে যে আপনাদের ভাইয়া এই ছোট মানুষের মতো এটা সেটা এদিক সেদিক করে সব ওলট পালট করে দিয়েছে। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন যে একটা গন্ধ পাতা হয়েছে। এটা কিন্তু আমি শীতের সময় নানির বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আপনারা যারা রেগুলার ভিউয়ার্স আছেন তারা কিন্তু দেখেছেন। সেই গন্ধ পাতাটাই এখন আমি আমাদের আম গাছে তুলে দিয়েছি, অনেকখানি হয়েছে। আর আমি নিচ থেকে কিন্তু ওই পাতাগুলো মাঝে মধ্যেই ছিঁড়ে বড়া বানিয়ে খাই। আর এখানে দেখেন আমার রেগুলার যে কাজের জিনিসগুলো সেগুলোও সুন্দর করে ধুয়ে মুছে নিয়েছি।
চকচকে করে নিয়েছি। আমার রেগুলার কাজের রান্নার জিনিসগুলো এগুলাই। এই যে বোতল দেখতে পাচ্ছেন স্পিডের, এটার মধ্যে আমি হচ্ছে শুকনা মরিচ ভেজে রেখে দিই যাতে মচমচা থাকে। ম্যাসলাইটটার মধ্যে রেখে দিই। আর একটা কাচের জগ আছে, এটা ভাঙা, এটা আমি ফেলে দিইনি, এটাও আমি কাজে লাগিয়ে নিয়েছি। এটার মধ্যে আমি যত চামচ আছে, খুন্তি আছে, সব কিছু এর মধ্যে রেখে দিই, তাহলে আমি হাতের কাছে সব পেয়ে যাই, কোনো কিছু হারানোর ভয় থাকে না। আর টেবিলের উপরে একটা এরকম ছালা পেরে দিয়েছি যাতে করে কালি না পড়ে। আর ফিল্টারের মধ্যে এবার পানি রাখিনি, ফিল্টারটা অমনি রেখে দিয়েছি, এটার উপরেও চটপেটে দিয়েছি। আর বাথরুমটাও পরিষ্কার করে নিয়েছি, সাথে বালতি সব ভরে নিয়েছি। আমাদের তো ট্যাঙ্কি নেই, আমাদের এরকম করেই পানি জমা করে রাখতে হয়। আর আমার বাথরুমে তেমন কিছু নেই, মানে গোসলখানায় তেমন কিছু নেই, শুধু গা মাজানো একটা মাজনি আর সাবান আর একটা ম্যাসেজ ক্রিম আর হচ্ছে গুঁড়া সাবান, এই তো, আর কিছুই নেই। এই যে চকচকা করে নিয়েছি। আমাদের সবসময় চকচকাই থাকে, তারপরে ঈদ উপলক্ষে একটুখানি ডিপ ক্লিন করা বোঝে নিত। আর এই তো আমার শখের মেহেদি গাছ। আমার কখনোই মেহেদিটা বেটে কখনোই হাতে নেওয়া হয় না, প্লাস মাথায় নেওয়া হয় না। আর এই তো এইখানে আমি রাইস কুকারটা সেট করে নিয়েছি যাতে করে এখানে অনায়াসে রান্নাটা করা যায়। এখন ঘরের মধ্যে আবার একটু আপনাদেরকে দেখিয়ে দিই কেমন কি। আমি এখনও বিছানার চাদরটা পারিনি, বিছানার চাদরটা পারলে আপনাদের ভাইয়া একদমই ময়লা করে ফেলবে ছোটো মানুষের মতো, এই জন্য পুরাতনটাই রেখেছি। আর সব ধুল ময়লা সব ঝাড়টার দিয়ে নিয়ে একদম পরিষ্কার করে নিয়ে,
ঈদের দিন শুধু বিছানার চাদরটা পেরে নিলেই হয়ে যাবে।
আর এই তো আমি ডেকোরেশন করেছি, আপনারা দেখতে পেরেছেন যে ডেকোরেশন। তারপরে হচ্ছে এইটা আমি একটা কুশন বানিয়েছি মশারির কাভার, এইটার টিউটোরিয়াল আমি আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। আর এইটা হচ্ছে টেবিলের একটা ম্যাট, এটা নষ্ট হয়ে গিয়েছে, তারপরেও ভাবছি যে নতুন একটা কিনে নেব। আর দেখেন এই কবুতরটা এসে খাওয়া শুরু করে দিয়েছে মাটি। আমি ঘর লেপে শান্তি পাই না, চুলা লেপেও শান্তি পাই না। এরা সবসময় সারা ঘর চুলা সবসময় এই মাটিগুলো টুকে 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 খায়। আমাকে দেখে ভয় পেয়ে অন্যদিকে চলে যাবে, এই জন্য আমি দূর থেকে একটু ভিডিও করে নিলাম। আর রাত্রেবেলা এই তো যত সব বাটা ঘষা আছে সব করে নেব। এগুলো আমি ছিলে ছুলে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন শুধু বের করে নিয়ে ব্লেন্ডার করে নেব। সাথে কিছু ডাউলও করে নিয়েছি, কারণ বড়রা খেতে লাগে। এক বাটি হয়েছে, তারপরে এখানে আরেকটা বাটি হয়েছে। দেখা যাচ্ছে স্ক্রিনে ছোট, কিন্তু এগুলো কিন্তু বেশ বড় বড় বাটি। হ্যাঁ, লাস্টে যেটা হয়েছে সেটা হচ্ছে আমি ওই ব্লেন্ডারটা ধুয়ে নিয়ে তারপরে আলাদা বাটিতে ওই পানিটুকুর মধ্যে রেখে দিয়েছিলাম।
ডালটার বাটা হয়ে গেছে, এখন আমি কিছু আমের জুস করে নেব। আর আম তো খাওয়া হয়েছে, কিন্তু আমের জুসটা করে নিলে মাঝে মধ্যে যখন কোনো একটা কিছু খাইতে মন চাবে তখন হয়তো বা ফ্রিজ থেকে বের করে খাবো। এই জন্য কিছু পরিমাণ আমের জুসও করে নিলাম, করে ব্লেন্ডারটা একদম পরিষ্কার করে প্যাকেট করে রেখে দেবো। আর এর মধ্যে আর কোনো কাজকর্ম করতে হবে না ব্লেন্ডার, এই জন্য।
সব কাজ শেষ কি না, কিন্তু আরও অনেক কাজ বাকি আছে। এখন আমি চাউলটাকে তুলে নেব পাতিলে। আপনাদের দেখানোর জন্য শুধুমাত্র কাঁটি দিয়ে, মানে এই কৌটাটা দিয়ে চালটা তুলছি। আপনাদের ভাইয়া যখন আসবে তখন এই পুরা বস্তাটা পাতিলের মধ্যে ঢেলে দিয়ে দুইটা পাতিলই ভর্তি করে নেব। তারপরে আসলাম এইখানে কাপড় চোপড়গুলো গুছাতে। অলরেডি আমাদের কাপড় চোপড় ধোয়া হয়ে গিয়েছিল কিছু কিছু, তারপরে যেগুলো রেগুলার আমরা পরি সেগুলো তো ময়লা হয়ই, তো সেগুলাই আমরা পরিষ্কার করে নিয়েছি। এখন সেটাকে ভাগ ভাগ করে যার যার ড্রয়ারে কাপড় চোপড়গুলো রেখে দিচ্ছি। একটা ড্রয়ারে আমার কাপড় চোপড়, একটা ড্রয়ারে আপনাদের ভাইয়ার, এবং আর একটা ড্রয়ারে শুধুমাত্র বালিশের কাভার এবং বিছানা চাদর আছে।
কি মনে হচ্ছে, বৃষ্টি কি কমে গেছে? একেবারেই না, মুষলধারে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। আর সেই বৃষ্টির মধ্যেই আমি ভাগ ভাগ করে আমার সমস্ত কাজগুলো শেষ করে নিয়েছি। আর এই কাজগুলো করতে আমার প্রায় তিন দিন সময় লেগেছে। তাহলে বোঝেন যে বৃষ্টি হলে কাজ কতটুকু পিছিয়ে যায়। মেয়ে মানুষ হয়ে জন্ম নিয়েছি, কাজ তো করে খেতেই হবে। এই জন্য যত ঝড় বৃষ্টি বিপদ আপদ আসুক না কেন, সংসারের যত কাজ থাকে মেয়েদের কষ্ট করে গুছিয়ে নিতে হয়। সব মেয়েরাই একই রকম, হয়তো কেউ প্রকাশ করে, হয়তো বা কেউ প্রকাশ করে না কষ্টের কথা, হয়তো বা কারো কাছে এই জিনিসটা খারাপ লাগতে পারে। তবে আমার মনে হলো এই জন্য বলেই ফেললাম। যাই হোক, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটাকে কন্টিনিউ করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।